Hi friends, good morning and welcome back to my channel Shya's World. Shya's World-এর আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. এখন সাজুগুজু করে কোথায় যাচ্ছি? বিয়েবাড়ি। বিয়েবাড়িতে সকাল থেকে যাওয়ার কথা, কিন্তু দীপের তো অফিসের প্রচুর চাপ, যে কাজ করতেই হবে, তারপরে আদার্স অনেক চাপ আছে, তো সেই কারণে আমরা সকালবেলা যেতে পারিনি। দীপ এখনও ফেরেনি, আমাকে বললো তুমি দমদম চলে আসো, আমরা এখান থেকে দুজনে একসাথে যাব। আর আজকে এই দেখো, এই জামাটা আমি 2019-এ কিনেছিলাম। তো মাঝখানে প্রচুর মানে জামাটা ঢুকছিলই না গায়ে, কিন্তু আজকে ভাবলাম যে এত সুন্দর জামাটা দেখি তো একবার গায়ে গলিয়ে কেমন হয় কি না হয়। তারপরে দেখলাম যে হ্যাঁ, পুরো একদম পারফেক্ট হয়ে গেছে। আর জামাটা আমার ভীষণ ফেভারিট ছিল, আর কালারটাও ভীষণ ফেভারিট। আর যাই হোক, আজকে সালোয়ার কামিজ পরেই চলে যাচ্ছি, কারণ এখন শাড়ি ফাড়ি পরার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। তো সেই কারণে সাজুগুজু করে নিয়েছি। এবার একটুখানি সন্ধে দেবো, দিয়ে বেরোবো। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা লাইক দিয়ে দেখতে থাকো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো বেরিয়ে গেছি। আমি মানে রেডি হতে হতে ভাবছিলাম তো, আর জানালা দেওয়া তো বুঝতে পারছিলাম না যে সন্ধে হয়ে গেছে কি হয়নি। সন্ধে দিচ্ছি আর মনে মনে ভাবছি সন্ধে হয়নি এখনও, সন্ধে দিয়ে দিলাম। তারপর দেখছি না, আর একটু একটু সন্ধে হয়েছে, সবে সন্ধেটা হচ্ছে আর কি। দমদম অবধি গিয়ে আবার ফিরে আসলাম। পড়ার কারণটা পরে বলছি। মাথাটা ঠান্ডা হওয়ার জন্য এখন আমি কি করবো বলো তো, ফুচকা খাবো। আমার বরটা এত অমানুষ হয়ে গেছে না, কি বলবো। ওর ভালোর জন্য আমি বললাম তোমাকে আবার মানে ও বাড়িতে আসবে, এসে আবার একটু 5 মিনিট 10 মিনিট বসতে না বসতেই আবার যেতে হবে। আমি বললাম তাহলে আমি বেরোই, আর কখন বেরোবো বলো, দাঁড়াও বলছি। আসার সময় চিনি আর চা পাতা নিয়ে আসলাম, চিনি চা পাতা ছিল না, যেটা বলছিলাম। এবারে আমাকে ও বলেছে যে 5টা 15-20 করে বেরিও, তাও আমি জানো 5টা 45 বেজে গেছে বেরোতে বেরোতে। এবারে আমি আরও ভাবছি দেরি হয়ে গেছে, ফোন করছি তুলছে না, মেসেজ করলাম, তারপরে যে বেরোলাম, যে ও তো বলবে যে একটু পরে বেরো, আমি বেরিয়ে গেছি। তারপরে পৌঁছে গেলাম, পৌঁছে ফোন করে যাচ্ছি, ফোন করে যাচ্ছি, কিছুতেই তোলে না। মেসেজ করলাম এসে গেছি, তারপরে ফোন করছি তোলে না। তারপরে আমি যখন বললাম চলে যাচ্ছি, তখন ফোন করেছে যে দাঁড়াও আমি এখন মেট্রোতে উঠবো। ও সেই কালীঘাট থেকে মেট্রোতে উঠবে, আর আমি দমদমে দাঁড়িয়ে আছি। আমি কতক্ষণ অত ভিড়ের মধ্যে, আর ওই জায়গাটা একদম ভালো লাগে না আমার, দাঁড়িয়ে থাকবো বলো তো, দূর আমার নিকুচি করেছে বিয়েবাড়ি, আমার দরকার নেই। মাথা এত গরম হয়ে গেছে না, চলে এসেছি। বলছে খুব খারাপ করলে, খুব খারাপ করলে। আমি খারাপ করেছি করেছি ব্যাস। আমার একদম দোগলাপনা ভালো লাগে না, একদম আমি দোগলাপনা পছন্দ করি না।
দেখো 8:13 বাজে, এখন আবার যাচ্ছি, আবার মানে দুটো অটো করে গেলাম, আবার দুটো অটো করে ফিরে আসলাম, আবার বাড়িতে আসলাম, এই যে এসে এখন যাচ্ছি আবারও। আর এদিকে আমার শ্বশুরমা বাড়িতে আসলাম, তার কিছুক্ষণ পরে শ্বশুরমশাই এসেছে। শ্বশুরমশাইয়ের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, স্বাভাবিক ব্যাপার, এতটা অনেক দূরে উনি কাজে যায়। আর এইসব জিনিসও না আমার পছন্দ নয়, একটা বয়স্ক মানুষ সে খিদে সহ্য করতে পারে না, তাকে ফেলে রেখে এদিক ওদিক সেদিক ঘন্টার পর ঘন্টা সারাদিনের জন্য চলে যাওয়া, তাও ভালো, মানে কী বলবো, খারাপের মধ্যেও একটা ভালো হলো। আসলাম খেতে, তার মানে বলে তাড়াতাড়ি আগে খেতে দাও, দুধ ভাত দিলাম খেতে। আজকে তো কিছু রান্নাও করিনি, আমি জানি নিমন্ত্রণ বাড়ি থেকে শাশুড়ি খাবার নিয়ে আসবে, সেসব খাবে। তো যাই হোক, এখন আবার যাচ্ছি, খাবো, যেতে যেতে 9:45 বেজে যাবে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
A few moments later.
চলো আমরা এলাম 9টার সময়, এখন 10:15 না 20 বাজে, বেরিয়ে যাচ্ছি খেয়ে দিয়ে। সত্যি কথা বলতে না এরকম আমার নিজেরও ভালো লাগে না যে আসলাম খেলাম চলে গেলাম। তো যাই হোক, কিছু করার নেই, আমার বরের কাজের এত চাপ, সেই কারণে আর কিছু করার নেই। আর শ্বশুরমশাইয়ের জন্য খাবার দিয়ে দিয়েছে, শ্বশুরমশাইয়ের তো ওদিকে খাওয়া হয়েও গেছে, ভালোই হলো। কালকে সকালে অফিস আছে শ্বশুরমশাইয়ের, ওটা ওই খাবারটাই দিয়ে দেবো, হয়ে যাবে। আর যাওয়ার সময় একটু এদিক যাওয়ার সময় একটুখানি মিষ্টি নিয়ে নিই। গুড মর্নিং বন্ধুরা, this is next day morning. আর আজকে হচ্ছে আমাদের বৌভাতের নিমন্ত্রণের দিন। কালকে যেটা গেছিলাম সেটা হচ্ছে বিয়ে পরের দিন, জাস্ট মানে একটু খাওয়া দাওয়া গল্প গুজব এইসব করে চলে এলাম। আর আমার বর সকাল বলছিল খাবে না, আমি বলছি তো একদম খাবে না মানে ঘাড় মটকে দেবো।
ঘাড় মটকে দেবো।
এখন মানে এই যে এই ছেলেটা খায় না তো, আর সেই সারাদিন না খাওয়া না খাওয়া না খাওয়া, আর সেই রাত্রেবেলা গিয়ে তারপরে গোগ্রাসে খায়, এতে বলো তো কত শরীর খারাপ হয়। তো যাই হোক, ও মাছটাই তো আনিনি দিদার।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never
বোন ওই দেখো বন্ধুগণ, বুঝতেই পারছো কেন রেডি হচ্ছি, বিয়েবাড়ি যাব। আর আজকে দেখো এই শাড়িটা পরেছি উইথ this blouse, আর এই যে কানে পরছি এইটা।
বন্ধুরা এলোমেলো বুক ভরে নিয়ে এলো আনকোরা
বাবা এ দেব আমাকে এরকম একটা সোনার বানিয়ে দেবে, দেখো এই দেখো, এই দেখো, এই দেখো, এইরকম একটা সুন্দর হয়ে গেছে আমার প্রায়।
সূর্যের লাল।
আমি আজকেও আগের দিনের মতো মুখে মেকআপটা করে নিয়েছি, ব্যাস।
বন্ধুরা এলোমেলো মুঠো ভরে নিয়ে।
বন্ধুগণ, সাজগোজ কমপ্লিট। দেখো রেড পরেছি আর সাথে এই হোয়াইট কালারের ব্যাগটা নেব। আজকে নেবো বলে আগের দিন এই ব্যাগটা নিইনি। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই একটুখানি জানিও। সবাই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো, আমার বর এখন যেন এ করছে, কী বলে ওটাকে, ফেস ওয়াশ করছে। এতক্ষণ শুয়ে শুয়ে গেম খেলছিল ভাবো। চলো আমরা রেডি সেডি গো হয়ে যাচ্ছি বিয়ে বাড়ি। ওই যে বাবা দাঁড়িয়ে আছে, চলো। দেখো আমার বডিগার্ড যাচ্ছে, আমার বডিগার্ড। চলো আমরা বিয়ে বাড়ির কাছাকাছি চলে এসেছি।
এখানেই তাহলে এখানেই মনে হয় যে মামুনি লেগে গেছে। এইটা তো এখান আমাদের ওই দিক দিয়ে ফিরে
যে বিয়ে বাড়ি চলে এসেছি, আর আমার শ্বশুরমশাই আসছে, ওই যে একসাথে ঢুকবো বলে দাঁড়িয়ে আছে। এই দেখো বর বউ দাঁড়িয়ে আছে। দেখো বিয়ে বাড়িতে এসেও আমার বর আমাকে খাটাচ্ছে, জল খাবে, এদিকে জল নিয়ে যাচ্ছি, এদিকে কন্যাযাত্রীর লোক সব কী বলে এটাকে, তত্ত্ব নিয়ে চলে এসেছে। আর আমি আরেকটু হলে বরের নতুন মানে কি বলে ওটাকে, পোশাকটা ভিজিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, ভেজে নিই ঠাকুরের দয়ায়। তো তারপরে বরকে দিলাম জল, তারপরে জল দিয়ে আবার একটুখানি তত্ত্ব ফত্তগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম। যত বিয়ে বাড়িতে গিয়ে না সত্যি কথা বলতে ভিডিও করার ইচ্ছে থাকলেও অতটা হয় না। তারপরে যাই হোক একটু ভিডিও করে নিচে ঝিলিকার আমি একটু মকটেল খেতে চলে এসেছি। এখন আমরা যাচ্ছি খেতে খেতে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। না আমি তখন খেয়েছিলাম। আমার বর এখন এই যে মকটেল খেতে বসেছে, দাঁড়িয়েছে। আমাদের বিয়ে বাড়ি হয়ে গেছে, এখন আমি টোটোতে চলতে চলতে যাচ্ছি।
তো দিয়ে দিয়ে বেরিয়ে যাবে।
রাত 11:30টার সময় আমরা এখন দমদম স্টেশনে। চারিদিকে খালি ফাঁকা আর ফাঁকা, একটা অটো আছে আমাদের জন্য।
না, এরা যাবে না,
যা তারা।
দাঁড়াও এখানে।
ওরে বাবারে বন্ধুরা, দেখো আমার এনার্জি লেভেল দেখেছো, 12:28 বাজে। বা ঘরে কখন ঢুকলাম, মানে তখন 12টা বাজেনি। এসে কয়েকটা 3-4টে ইনস্টাগ্রামে রিলস বানালাম। তারপরে এখন এই যে সাজুগুজুগুলো খুলবো। আমার বরতে এসেই জামা কাপড় খুলে চিত হয়ে শুয়ে পড়েছে। তাড়াতাড়ি কী বলে আনরেডি হয়ে ঘুমিয়ে পড়ি, খুব ঘুম পেয়েছে। তো চলো tata, bye bye, good night. সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, সবসময় পজিটিভ থেকো। আর আমার আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আজকে আমাকে দেখতে কতটা সুন্দরই লাগছিল সেটা অবশ্যই কমেন্ট করো। Tata, bye bye.